আসসালামু আলাইকুম দর্শক, আইপিএস বাজার কাপাসিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি এমন একটা জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির যা বাংলাদেশে আসতে আরও পঞ্চাশ বছর সময় লাগবে। এই টেকনোলজি বাংলাদেশের মানুষ হাতে পাইতে, এটা ব্যবহার করতে আরও পঞ্চাশ বছর সময় লাগবে দর্শক। তো ভিডিও যেহেতু আমি শুরু করতেছি, আপনারা দেখেন যে কি অ্যাডভান্স টেকনোলজি। অনেক বাইরে আছে যে ট্রান্সফরমারওয়ালা আইপিএস তৈরি করে। দর্শক, ট্রান্সফরমারওয়ালা আইপিএস তৈরি করা একদম বাজে। ট্রান্সফরমারওয়ালা কোনো আইপিএস আপনারা তৈরি করবেন না, কারণ বিশ্বের কোথাও নাই ট্রান্সফরমারওয়ালা আইপিএস। ট্রান্সফার একমাত্র আছে ইন্ডিয়াতে, আর ইন্ডিয়ান মাল সব বাজে। ইন্ডিয়ান মাল হচ্ছে সবচেয়ে জঘন্য মাল, আর বাংলাদেশি লোকেরা ইন্ডিয়ান ওই মাল দেখে দেখে তা কপি করে। তো দর্শক, আমরা আর কোনোদিন প্রতিজ্ঞা করিতেছি যে ট্রান্সফরমারওয়ালা কোনো আইপিএস আমরা কিনবো না। ওই বাড়ি জিনিস, বাড়ির দিন শেষ, এখন ডিজিটালের যুগ। তো দর্শক দেখেন যে আমার হাতের সামনে একটা আইপিএস নিয়ে আসছি, আইপিএস নিয়ে আসছি। দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে আমার নতুন আবিষ্কার আইপিএস, যা আমি চায়না থেকে নিজে নিয়ে আসছি, যা সবচেয়ে লেটেস্ট আধুনিক, যা বাংলাদেশে আসতে আরো পঞ্চাশ বছর সময় লাগবে। তো দর্শক দেখেন আমি এটা কি সিস্টেম করে আনছি, যেটার সাথে দুইটা কুলিং ফ্যান রয়েছে। এটা হচ্ছে চব্বিশ ভোল্ট বারোশো ওয়াট। তো দর্শক, চব্বিশ ভোল্ট বারোশো ওয়াট ট্রান্সফরমার আইপিএস সব। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে আমাদের ব্যাটারির পজিটিভ, ব্যাটারির নেগেটিভ, ট্রান্সফরমার চার্জিং। দর্শক, এটার গুণগত মান, এটার ফিউচার নিয়ে আজকে আমি কিছু ধারণা দিব। দর্শক দেখেন জিনিস কি এটা। দর্শক দেখতে পাচ্ছেন কি অসাধারণ। এই ইনভার্টারটা বাংলাদেশে আসতে সময় লাগবে আরো দীর্ঘ পঞ্চাশ বছর। দর্শক, এটা পিওর সাইন ওয়েভ ডিএসপি। দর্শক দেখেন সিটি কয়েল। দর্শক, এটা যদি কোনো সময় নষ্ট হয়, মনে করেন এটার মেইন চিপস নষ্ট, এই যে টান দিয়ে উড়ায় ফালাই দিবেন, আবার আরেকটা লাগাইবেন। আইজিবিটি দেখেন দর্শক, এটা এগুলো আইজিবিটি ইউজ করা হয়েছে, আইজিবিটি ইউজ করা হয়েছে, দুই সাইডে আইজিবিটি ডায়োড। কি সুন্দর চার্জিং সাইট। এটা ব্যাটারিকে বিশ এম্পিয়ার চার্জ করে এবং বাইশ এম্পিয়ার চার্জ করে। দর্শক, এখন আমরা অনেক বাইরে আছে যারা ট্রান্সফরমারওয়ালা অ্যাডাপ্টার আইপিএস, যেরকম যেরকম আপনার রহিমা প্রোস, লুমিনাস, এবং আমরা অনেকে আইপিএস তৈরি করি, ওইগুলো ব্যবহার করবেন না দর্শক। আপনারা মোটেও কোনো দিন আর কোনো দিন প্রতিজ্ঞা করেন যে আপনারা ট্রান্সফরমার কোনো আইপিএস ইউজ করবেন না, কারণ এগুলা পুরান ভার্সন, এগুলা চলে না, এটা বিশ্বের কোথাও চলে না। আমি দেখেছি যারা ওই হাতে আঙ্গুল দিয়ে বানায়, ওই বানানির মাল ভালো থাকে না দর্শক। কেন ভালো থাকে না আমি বলি, ওই মালের বাংলাদেশের লোকেরা জ্বালা দেয়, ওই জ্বালাই মেশিন ওইগুলা ঠিকঠাক মতো জ্বালা বয় না, না বওয়ার কারণে নানান ধরনের জয় ঝামেলা হয় দর্শক। তো আপনারা কি করবেন, আপনারা এই মালগুলা ব্যবহার করবেন।
এই যে এটা দেখেন, এর আইসি কত নিখুঁতভাবে লাগাইছি। এই মালটা আপনারা পাঁচ থেকে দশ বছর বিশ বছর চালাতে পারবেন আরামসে। যদি নষ্ট হয় তাহলে আপনি দেখেন এই যে এটাকে আমি এমন একটা সেপারেট করে নিয়ে আসছি, টান দা এটা খুইলা আরেকটা ঢুকাই দিবেন, টান দা এটা খুইলা আরেকটা ঢুকাই দিবেন। দর্শক দেখেন এটা ফ্যানের সাইড, ফ্যানের সাইড, এসি ইন আউট, এগুলো আমরা স্থানান্তর করব। যেহেতু আমি এমন একটা আইপিএস নিয়ে কাজ করতেছি যা পঞ্চাশ সাল আরো পঞ্চাশ বছর পরে মানুষ এটা বাংলাদেশের হাতে পাইব, কারণ মানুষ এখনো তিন relay nine point five sine wave square এগুলা চালায় অ্যানালগ, আর এটা হচ্ছে পিওর সাইন ওয়েভ, যেটা হচ্ছে hundred percent pure sine wave, chopper sine wave, মানে সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে দাম। তো দর্শক, আর যেহেতু এটা চব্বিশ ভোল্টের একটা পিওর সাইন ওয়েভ ইনভার্টার দেখতে পাচ্ছেন, C T coil, watt ampere, adjusting, charging ampere, এটা দিয়ে আপনি চার্জিং এম্পিয়ারটা কানেক্ট করবেন যে কত এম্পিয়ারে চার্জ রাখবেন, কত এম্পিয়ারে ওয়াট আউট এসি ইন, পুরো হাইব্রিড সোলার যেরকম এরকম। তো দর্শক অনেক বাইরে আছে যে ভাই বলেন তো এটা আপনি যে মার্কেটে নিয়ে আসতেছেন এটার দাম কত হবে? এটার দাম হবে চব্বিশ ভোল্ট পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে একটা আইপিএস এর দাম হবে পঁচিশ হাজার টাকা। তো কেন? চায়না নাম্বার ওয়ান জিনিস, এর জন্য দাম বেশি। আর পঁচিশ হাজার টাকা হইলে বাংলাদেশে পাঁচটা আইপিএস কিনা যায়, কিন্তু পঁচিশ হাজার টাকা দিয়ে চায়নার এক নম্বর মাল কিনা যায় না, কারণ ওই পঁচিশ হাজার টাকার কোনো দাম নাই চায়নার কাছে। তো এই জিনিসটা হচ্ছে নাম্বার ওয়ান। দর্শক আমি আপনাদেরকে ভালো করে দেখাই, তো দেখেন তো এই জিনিসটা কি কি অসাধারণ। দেখেন দর্শক কি সুন্দর করে একে জ্বালা দেওয়া হয়েছে। দর্শক দেখেন এই জ্বালা, তারপর ডায়োড, তারপর আইজিবিটি, তারপর সিটি কয়েল। দর্শক দেখেন কি অবস্থা, হ্যাঁ দেখতে পাচ্ছেন যে কি অসাধারণ। আপনারা এই ধরনের আইপিএস ক্রয় করবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ট্রান্সফরমাওয়ালা ট্রান্সফরমাওয়ালা কোনো আইপিএস তৈরি ক্রয় করবেন না, কারণ এগুলো হচ্ছে ভয়ঙ্কর লুট লোডশেডিং এবং এর চেয়ে বাতিল মাল পৃথিবীর কোথাও নাই। আপনারা কোনোদিন ট্রান্সফরমাওয়ালা কোনো আইপিএস কিনবেন না, না না। দর্শক আমি আর দেখাবো যে আমাদের কাছে সানএফএলএক্স এর two point four kilowatt hybrid inverter আছে। এটাও কিন্তু ট্রান্সফরমার ছাড়া, ট্রান্সফরমার লেস চপার। এগুলো পিওর সাইন ওয়েভ ইনভার্টার। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাত্রেবেলায় ব্যাটারি চার্জ করতেছে, A C input voltage, output voltage, এটা হার্টজ ফ্রিকুয়েন্সি। আপনারা এই মালগুলো আমাদের কাছ থেকে ক্রয় করবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অনেক শক্তিশালী, অনেক কোয়ালিটিটিভ জিনিস এবং ভালো। এগুলো হচ্ছে ব্র্যান্ড এবং নাম্বার ওয়ান। আপনারা লোকাল পণ্য ক্রয় করবেন না দর্শক। আর দর্শক আমি বলি, আমি বারবার বলি যে আপনারা ওই কম দামি মাল ক্রয় করবেন না। দর্শক দেখেন যে এই জায়গায় আইজিবিটির সাথে কি ধরনের রেজিস্ট্যান্স ব্যবহার করছে। দেখেন দর্শক, এই রেজিস্ট্যান্সগুলা সিএমসি মেশিন, দামি দামি কোটি কোটি টাকার মেশিন দিয়া এই জিনিসগুলা তৈরি করা হয়। আর এইগুলা তৈরি করতে, এইগুলা প্রসেস করতে যেই পরিমাণ টাকা লাগে তা বলার বাহিরে। আপনারা দর্শক খেয়াল করেন, এই সার্কিটটা যেই ফ্যাক্টরিতে তৈরি হয়, এই লাইনটা চালু করতে প্রায় কয়েক কোটি টাকা লাগে। মানে এটা স্টেপ বাই স্টেপ যে বানাইতেছে। আর আমাদের আমরা যে ইঞ্জিনিয়ার ওইগুলা বানাই বোনাই, এটা কেমনে ঠিকঠাক মতো কাজ করে না, এগুলা টেস্ট হয় না, এগুলা ল্যাবে চেক হয় না, এগুলার ভেরিফাই হয় না, এগুলাকে হান্ড্রেড পার্সেন্ট পিওর আছে কিনা, ঠিক আছে কিনা, রেজিস্টার ঠিক আছে কিনা, বুল ঠিক আছে কিনা, মোসফেট ঠিক আছে কিনা, আইজিবিটি ঠিক আছে কিনা, লুট টেস্ট ঠিক আছে কিনা, সফটওয়্যার ঠিক আছে কিনা, কোনো জায়গায় উইক আছে কিনা, ওভার চার্জিং আছে কিনা, high cut low cut protection, all কত ধরনের চেক। দর্শক আমি আপনাদেরকে ভিডিও এবার দেখাবো গিয়ে যে কিভাবে লুট চেক দেয়। আমাদের দেশে তো লুট চেক করার যন্ত্রই নাই, কে বাতি দিয়া লুট চেক করে। দর্শক বাতি দিয়া কোনো লুট চেক করে না। আমি বিশটা ফ্যাক্টরি ভিজিট করছি, বিশটা ফ্যাক্টরি দেখছি কোনো জায়গায় বাতি দিয়া লুট টেস্ট করে না। লুট টেস্ট করার জিনিসই আছে আলাদা। দর্শক পুরা চার হাজার ওয়াট লুট দিবেন, চার হাজার ওয়াট টিপ দিবেন, চার হাজার ওয়াট শু করতেছে যে মেশিনে, যে টানতাছে যে চার হাজার ওয়াট ইনভার্টারে গরম হইতেছে, কানতাছে যে আমি চার হাজার ওয়াট লুট দিতেছি, আমি এত এম্পিয়ারে চার্জ দিতেছি, এত কি করতেছি। দর্শক তো আমি আমি সবাইকে সাজেস্ট করব, যেহেতু এটা পৃথিবীর ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল যা আমাদের বাংলাদেশে আসতে আরো পঞ্চাশ বছর সময় লাগবে, আমি পঞ্চাশ বছরের অ্যাডভান্স টেকনোলজি আমি আমার পকেটে রাখি। তো দর্শক সামনে আমি এটা মার্কেটে নিয়ে আসবো। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কিন্তু কোনো ক্রমে ট্রান্সফরমারওয়ালা কোনো আইপিএস ক্রয় করবেন না, এতে আপনাদের বিদ্যুৎ বিল প্রচুর পরিমাণ হবে এবং প্রচুর পরিমাণ হবে, প্লাস এগুলো ব্যাকআপ ব্যাকআপ কম হবে। আর আপনাদের বলবে তামা দিয়ে বানাইন, অমুক দিয়ে বানাইন, সিলিকন দিয়ে বানান, এগুলো আর যাইবেন না আপনারা, কারণ ওই ঝামেলায় আপনার দরকার নাই, কারণ ঝামেলার দিন শেষ। এখন হইছে ডিজিটাল বাংলাদেশ। ডিজিটালে আপনারা কি করবেন, আপনারা দেখেন এই জায়গায় যে আইজিবিটি গুলা ইউজ করছে, এই যে আইজিবিটি দেখেন দর্শক, আইজিবিটি ইউজ করছে, আইজিবিটি ইউজ করছে। আপনারা চিন্তা করে দেখেন এই সার্কিটটার অরিজিনাল দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। চিন্তা করে দেখতেছেন পঁচিশ হাজার টাকা দর্শক দেখেন। আর আমাদের বাংলাদেশে যে আইপিএস গুলো আছে দর্শক, আমি আপনাদেরকে দেখাই বাংলাদেশের যে আইপিএস দর্শক দেখেন যে তারা তৈরি করে, এগুলা বলে এগুলা এই দেখেন এগুলার মধ্যে হইছে রেজিস্ট্যান্স কম পাওয়ার, এগুলা ঠিক মতো জ্বালা দেওয়া যায় না, ঠিকঠাক মতো কাজ করে না, এদিক দিয়ে জ্বালা দিলে এদিক দিয়ে ময়লা পড়ে, ওই দিক দিয়ে ঝামেলা হয়, এরা এরা জ্বালা লাগে না, ওইটার জ্বালা লাগে না। আর এগুলা যতই দেশের যত জায়গা থেকেই বানাই আনুক কোনো লাভ নাই, কারণ এগুলা টেস্টিংয়ের যে মেশিন, এই মেশিন বাংলাদেশের কোনো একক কোনো ব্যবসায়ী এটা কিনা দ্বারা সম্ভব না, কোটি কোটি টাকা ইনভেস্ট করা লাগবে। তো দর্শক, কেউ যদি বলে যে এটা সম্ভব, অসম্ভব, এটা আমি বিশ্বাস করি না, কারণ আমি নিজে চোখে দেখছি এগুলো হবে না। আর দর্শক, আমি বলি আপনারা এই মালগুলো ক্রয় করবেন, আপনাদের কোনো সমস্যা নাই। মাদারবোর্ড সমস্যা টান দা হালাই দিয়ে আরেকটা লাগামু, আইজিবিটি সমস্যা টান দিয়ে খুলে হালাই দিয়ে আরেকটা লাগামু, প্রসেসর খারাপ টান দিয়ে খুলে ফালাই দিমু, গেট ভোল্টেজ সমস্যা সার্কিট খুলে দিয়ে হালাইমু, পাওয়ার সাপ্লাই সমস্যা পাওয়ার সাপ্লাই খুলে ফালাই দিমু। হ্যাঁ, আপনার কোনটা সমস্যা, ফ্যান সমস্যা টান দিমু আর খুলমু ফালাই দিমু, এনটিসি সমস্যা টান দিমু খুলমু ফালাই দিমু। হ্যাঁ, output side charging side pure sine wave, যা বাংলাদেশে আসতে আরো পঞ্চাশ বছর সময় লাগবে। বাংলাদেশের কোনো ইঞ্জিনিয়ার যদি এটাকে লঞ্চ করাতে পারে পুরস্কার দেবো, পঞ্চাশ বছর সময় লাগবে এই মাল, তখন এটা এভেলেবেল চলে কিনা সন্দেহ। আর আমি পঞ্চাশ বছরের অ্যাডভান্স টেকনোলজি নিয়ে হাজির। দর্শক সবাই চোখ রাখবেন মায়ের হাসি ইলেকট্রনিক্স। আপনারা পিওর হাইব্রিড ইনভার্টার কিনবেন আমাদের কাছ থেকে, ওয়ান কিলো ওয়াট মাত্র চোদ্দো থেকে পনেরো হাজার টাকা, দুই বছর ওয়ারেন্টি। আমরা এগুলা ডাইরেক্ট নিয়ে আসবো, কারণ আপনারা হাইব্রিডটা যদি কিনেন আপনাদের আইপিএসটা কেনার দরকার নাই। ওই ওই হাইব্রিডের মাঝে এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলার আছে, ওইগুলো পিওর মানসম্মত গুণগত মান দিয়ে, গুণগত মানের দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ওকে। আপনারা বানাইল মাল কিনা থেকে বিরত থাকবেন, কারণ বানাইল মাল গেলে আসলে ডিস্টার্ব, ওই জটমট কিনা লাভ নাই। আপনারা কইবেন যে ভাই আপনি তো বানাইন, ভাই বানাইলে লাভ হইব কি? আসলে বানাইল এগুলা একজনে বানায়, একজনে আলু ভর্তা, একজনে ডিম ভর্তা, একজনে সব কিছু বানাইতে পারে না, একজনে সব তৈরি করতে পারে না, একজন দিয়ে ধান খেত লাগান যায় না, একজনে হাল চাষ করানো লাগে, একজনে ক্ষেত লাগান লাগে, আরেকজনে পানি দেওয়ান লাগে। তো এই এই ধরনের বিষয়গুলা মেনটেনেন্স কোনো একক কোনো দোকানদার করতে পারে না। তাই আমি সবারকে সাজেস্ট করব আপনারা ওই বাংলা মেশিন না কিনা দর্শক, এই ধরনের মেশিন কিনবেন। এটা হচ্ছে অ্যাডভান্স প্রযুক্তি, পঞ্চাশ বছর সময় লাগবে বাংলাদেশে আসতে, পঞ্চাশ বছর। আর আমরা এগুলা তৈরি করে আনবো আর আপনাদেরকে সহজভাবে সমস্যার সমাধান করে দিব, আপনারা অবশ্যই চালাতে পারবেন। আর দর্শক সবাই আমার সাথে চোখ রাখবেন মায়ের হাসি ইলেকট্রনিক্স। ভিডিওটা কেমন কেমন লাগলো লাইক করে জানিয়ে দিবেন। আর সবাই এই জিনিসগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আর আপনারা কিন্তু অবশ্যই হান্ড্রেড পারসেন্ট পিওর মালগুলা ক্রয় করার চেষ্টা করবেন। দর্শক দেখেন যে এই মালের কি অসাধারণ ফিউচার দেখতে পাচ্ছেন দর্শক, কি হান্ড্রেড পারসেন্ট। আমি আবারও দেখাই দর্শক কি অসাধারণ আইজিবিটি কি সুন্দর করে লাগাইছে, দেখেন আইজিবিটিগুলো কি সুন্দর করে ইউজ করছে। এটা কিন্তু A C outside charging side. দর্শক দেখেন কি অসাধারণ সিটি কয়েল আছে, pure sine wave D S P, D S P না ডিএসপি রাব্বা, এটা ডিএসপি তো ফসামাল, এটা ডিএসপি রাব্বা। দর্শক দেখেন কি অসাধারণ, কি চার্জিং, কি ক্ষমতা। এটা লিথিয়াম ব্যাটারি, পানির ব্যাটারি, সব ব্যাটারি সাপোর্ট করবে। ব্যাকআপ, যেখানে এটাই ন্যানো এটাই ন্যানো সেকেন্ডও কোনো ড্রপ দিবে না, প্লাস এটা ব্যাটারি লস জিরো এম্পিয়ার। আর ট্রান্সফরমারওয়ালা আইপিএসে অন অফ করে রাখলেই দুই এম্পিয়ার তিন এম্পিয়ার খাই লাগব। তো দর্শক আপনারা এই এই দামি আইপিএসগুলো তৈরি করবেন। তো আমি চিন্তা করে দেখছি যে আমি যদি বাংলাদেশে এই জিনিসগুলো নিই তাহলে এই জিনিসটা যদি পঁচিশ হাজার টাকা পরে অনেক বাইরে নিতে পারবে না, তাহলে বাজেটটা বেশি হয়ে যায়। পঁচিশ হাজার টাকা হলে three point five kilowatt, two point four kilowatt, one kilowatt ইনভার্টারগুলো কিনা যায়। তো আমি কেন পঁচিশ হাজার টাকা আইপিএস নিব? তাই আমি এটা নিয়ে এই মুহূর্তে মাথা কামাইতেছি না। তো চাইনিজরা বলতেছে যে এই মালটা সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে আপগ্রেড, এটা দাম বেশি। আসলে আপগ্রেড জিনিসের দাম বেশি। তো তাদের এমনও আইপিএস আছে যে আইপিএস এর দাম বাংলাদেশের দেড় লাখ টাকা, শুধু আইপিএস এর দাম, ইনভার্টার চিন্তা বাদ দেন। তার মানে বোঝেন তাদের টেকনোলজি কত উন্নত। তো দর্শক আমি বলি যে আপনাদের জন্য আমি আইপিএসগুলো এখন ধরবো না, আমি শুধু এক কিলোওয়াট ইনভার্টার গিলা নিয়ে কাজ করব, যাতে ওই এক কিলোওয়াট ইনভার্টার গিলা আপনারা তেরো হাজার চোদ্দো হাজার টাকায় পাইয়া আপনারা আইপিএস এর চিন্তা ভুলে যান। আর ইনভার্টার গিলা আপনারা কেন কিনবেন দর্শক? আমরা যারা ডিএসপি I আইসি ব্যবহার করি, দেখেন ডিএসপি আইসি ব্যবহার করি, এই ডিএসপি আইপিএস আইসি ব্যবহার করি, তারা আইআর দিয়ে করি, কেউ টিএলপি দিয়ে করে, এই আইসি প্রোগ্রাম টোগ্রাম নাম চাম লেখা যায়, কিন্তু হাইব্রিডে তা করা যাবে না, কারণ হাইব্রিডগুলো হচ্ছে পিওর। আপনারা কেন হাইব্রিডগুলো কিনবেন? দেখেন দর্শক, হাইব্রিডগুলো কিনলে আপনারা এখানে এই দেখেন দর্শক, দেখেন আপনারা খেয়াল করেন দর্শক, এই যে এখানে দেওয়া আছে দর্শক, হ্যাঁ এখানে অপশন আছে, দেখেন দর্শক, দেখেন এই যে এখানে প্রোগ্রামে ঢুকছি জিরো জিরো, এখানে এক নাম্বার ওয়ান, ওয়ান থেকে ছত্রিশটা অপশন আছে দর্শক দেখতে পাচ্ছেন, একের থেকে ছয়ত্রিশটা প্রোগ্রাম আছে। এই প্রোগ্রামগুলো আপনারা পাইতেছেন এই ইনভার্টারের ভিতরে। এই প্রোগ্রামে high charge, full cut, low cut, overload cut, কোন জায়গায় রাখবেন, কোন জায়গায় গেলে সোলার ঢুকবো, কোন জায়গায় কারেন্ট ঢুকবো, কোন জায়গায় কি, এই ছয়ত্রিশটা ফাংশন, ছয়ত্রিশটা ফাংশন কোনোদিন এই ডিএসপিতে দেওয়া যাবে না দর্শক। আর আপনারা এর জন্য এইসব বাংলা মাল এগুলো বাদ দেন, এগুলো হচ্ছে একটা দান্দাবাজি জিনিস, এগুলো বাদ দিয়ে আপনারা সবসময় এই জিনিসগুলো ধরবেন, এগুলো মান গুণগত মান খুব ভালো। আর সবাই আমার সাথে চোখ রাখবেন, মায়ের ইলেকট্রনিক্স। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।